সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার দেশি মুরগি পালনের যে ভিডিওগুলো আপনারা দেখছিলেন, অনেকদিন যাবত ধৈর্য ধরে আপনারা দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আসলে আমি বাচ্চাগুলো সেল করে দিতে পারতাম, সেল করে নিই, কারণ আমি এদেরকে প্রপারভাবে একটা যেভাবে মুরগি পালন করা লাগে সেভাবে আমি চেষ্টা করছি এদেরকে ঠিকভাবে পালন করা। তো আমার মুরগি যা ছিল সবগুলাই আছে, এখন পর্যন্ত একটাও মারা যায়নি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আজকে এদের 7 দিন, আমি এদেরকে BCRDV ভ্যাক্সিন দেবো। BCRDV ভ্যাক্সিন করার যেরকম দিন হচ্ছে 5 থেকে 7 দিনের মধ্যে ভ্যাক্সিন করা লাগে এবং 21 দিনে একটা বুস্টার ডোজ করা লাগে, হ্যাঁ, BCRDV ভ্যাক্সিন। তো আমি প্রথমে আপনাদের ভ্যাকসিনগুলো দেখাই কীভাবে করা লাগে, কিছু নিয়মকানুন আছে ভ্যাকসিনের, তার ডিটেলস আপনাদেরকে আমি ইনশাল্লাহ এখন আস্তে আস্তে জানিয়ে দেবো। যদি ধৈর্য ধরে ভিডিওটা দেখেন ইনশাল্লাহ আমি যতটুকু জানি ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। আশা করি আপনাদের একটু হলেও উপকারে আসবে। এই যে বাচ্চাগুলো দেখেন সবগুলাই হেলদি। আর আরেকটা জিনিস বলে দিই, বাচ্চা যেহেতু এভাবে হাতে নিলাম, বাচ্চা টেম্পারেচারটা ঠিক আছে না বাচ্চার শরীরে টেম্পারেচার প্রয়োজন, আপনারা যদি বুঝতে চান আপনি একটা বাচ্চা হাতের উপরে নেবেন, এভাবে হাতের উপরে নেবেন। যদি দেখেন বাচ্চার পা আপনার শরীরে ঠান্ডা ঠান্ডা লাগবে না, আপনার হাতের উপরে যদি ঠান্ডা লাগে তাহলে বুঝবেন যে বাচ্চাটার হিট প্রয়োজন, ও শীতে আছে। এবং আমার বাচ্চাগুলো দেখেন খুবই সুন্দরভাবে ওরা হাতে, এই বাচ্চাটা একটু শরীর ঠান্ডা, এর হয়তো অনেকক্ষণ ধরে ধরে রাখছি সে কারণে হতে পারে। এই যে এটা ঠিক আছে, পারফেক্ট, এটাও পারফেক্ট, এই বাচ্চাগুলো পারফেক্ট একসঙ্গে আছে, সে কারণে এভাবে ওরা জড়ো হয়ে আছে। তো তাছাড়া বাচ্চাগুলো কিন্তু শরীর স্বাস্থ্য এবং দেখেন কত সুন্দর ওরা খেলে বেড়াচ্ছে। হ্যাঁ, যাই হোক, টপিক্স আজকে এটা না, টপিক্স আমি আপনাদের দেখাই ভিডিও করতে করতে ভ্যাক্সিন দেওয়ার নিয়মটা আজকে আপনাদের বলে দিই আর কি। এই যে দেখেন আমার ভ্যাকসিনগুলো এখানে BCRDV, RDB, fowl pox, Gumboro সব ধরনের ভ্যাক্সিন আমি নিয়ে এসে রাখছি। কিছু সরকারি এবং কিছু বেসরকারি আছে। তো এগুলো যেহেতু ধীরে ধীরে দেওয়া লাগবে দিন বাই দিন, সেগুলো আমার অনেক দিন সময় লাগতে পারে, সে কারণে এটা আমি ডিপ ফ্রিজে রাখছি। এবং আজকে এই আমি এটা বাইর করে এই যে আমি পাশে রাখছি, এই যে BCRDVর পানি, এখানে 9 মিলি পানি আছে ডিস্টিল ওয়াটার, এখান থেকে 6 মিলি দরকার। এবং এই যে BCRDV ভ্যাক্সিন, এটা আমি নর্মাল টেম্পারেচারের পানি এবং ভ্যাক্সিন দুইটাই রাখছি একসঙ্গে, যেন এই দুইটার টেম্পারেচার সেম থাকে। হ্যাঁ, সেই কারণে আমি এই দুইটাই নর্মাল ফ্রিজে রাখিয়ে দিচ্ছি। এখন এখানে যেহেতু 9 মিলি পানি আছে, 9 মিলি পানি থেকে আমাদের দরকার 6 মিলি, আমি 3 মিলি ফালাই দেবো। আরেকটা জিনিস বলি, অনেক বড় বড় ইউটিউবারকে দেখছি যে তারা কিন্তু দিনের বেলায় ভ্যাক্সিন করে। ভ্যাক্সিন এমন একটা জিনিস যেটা হাতের গরমেও কিন্তু নষ্ট হয়ে যেতে সক্ষম আর কি, এটা হাতের গরমেও নষ্ট হয়ে যেতে সক্ষম। আমি এই যে একটা পানি রাখছি এখানে আমার পানির, এবং এটা আমি এভাবে এর উপরে রাখবো যেন ঠান্ডা থাকে। এবং এটা রাখতে রাখতে আপনাদের কিছু কথা বলি। আমার যখন মুরগির ফার্ম ছিল, আমি দেখছি যে এই ধরনের ন্যাকড়া এটাতে ডিস্টিল ওয়াটারে ভিজা এভাবে জড়াই নিয়ে করে। আমি দেখাবো আপনাদের কীভাবে করা লাগে, এভাবে যেন হাতের স্পর্শে ভ্যাকসিনটা গরম না হয়ে যায়, মানে ভ্যাকসিনটা ঠান্ডা রাখার জন্য যথেষ্ট চেষ্টা করে। কিন্তু আজকের দিনে দেখি অনেক বড় বড় ইউটিউবার দিনের বেলায় খুব স্বাচ্ছন্দ্যে ভ্যাক্সিন করে, যেটা আসলে সায়েন্টিফিক্যালি কোনো ভ্যালু নাই এটা কাজটা করার।
এটা মানে ওনারা কেন অত বড় বড় ইউটিউবার হয়ে মানুষদের মধ্যে কেন এভাবে বিভ্রান্তিমূলক ভিডিও দেয় সেটা আমার জানা নাই। ভ্যাক্সিন কিন্তু সূর্যের আলোতে রাখা ঠিক না, এমনকি হাতের গরমে ভ্যাক্সিনটা নষ্ট হয়ে যেতে পারে। তো যাই হোক, যাই যেটা করে সেটা তার ব্যাপার, আমি কীভাবে করি তার ডিটেলস আপনাদের আজকে দেখানোর এবং বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ধৈর্য ধরে সঙ্গে থাকবেন, আপনাদের অনেক উপকারে আসবে। তো আমি এই যে 9 মিলি পানি থেকে এখান থেকে 3 মিলি পানি বাইর করে নেব। এটা গোটাটা একটা 3 মিলি সিরিঞ্জ। এই যে এই 3 মিলি পানি এখনও হয়নি, এই যে 3 মিলি পানি আমি বাইর করে নিলাম ডিস্টিল ওয়াটার, এবং এটা এর মধ্যে আমি ফেলাই দেবো। এই পানিটার আমার দরকার নাই। এই BCRDV ভ্যাকসিনটা গোলানো লাগবে আপনার 3 মিলি পানিতে, সরি 6 মিলি পানিতে, হ্যাঁ। এবং আমি যে দেখেন ন্যাকড়াটা ভেজাচ্ছি ঠান্ডা পানিতে, কী কারণে ভেজাচ্ছি সেটা আপনাদের দেখাবো। এখন ভ্যাকসিনটা প্রস্তুত করি। আর ভ্যাকসিনটা করার পরে ভ্যাকসিনটা আপনার দূরে কোনো জায়গায় ফেলা রাখবেন, কারণ এটা কিন্তু একটা বিষ, এটা কিন্তু একটা ভাইরাস, ভাইরাস দিয়ে ভাইরাস নষ্ট করা আর কি। এখন এখান থেকে আমি 2 ml এর মতো পানি নিলাম। ভ্যাকসিনটার যদিও ডেট আছে 2026 পর্যন্ত, আমি নিয়ে এসে স্টক করে রাখছি। এখন ভ্যাকসিনটা আসলে কতটুকু ভালো আছে সেটা দেখানোর জন্য আপনাদের বোঝাই। এটা যদি আমি এর মধ্যে পুশ করি, পানি অটোমেটিক টেনে নেবে। এই যে দেখেন আমার সম্পূর্ণ পানিটা চলে গেল। তার মানে আমার ভ্যাকসিনটা 100% এখন পর্যন্ত ওকে আছে। এখন অনেক ইউটিউবারকে দেখি ভ্যাকসিনটা এভাবে এভাবে ঝাঁকায়। আসলে ভ্যাকসিনটা গুলানোর নিয়ম হচ্ছে জাস্ট এই যে আপনি এভাবে এরকম করেন, ভ্যাকসিনটা গুলে যাবে খুব আলতোভাবে। হ্যাঁ, ভ্যাকসিনটা অলরেডি গুলে গেছে, তারপরেও যদি মনে হয় আমি হালকাভাবে এভাবে গুলাই নিচ্ছি। এখন ভ্যাকসিনটা আমি নিয়ে নিই। ভ্যাকসিনটা গুলানো কমপ্লিট। এখন আমি ভ্যাকসিনটা এর মধ্যে নিয়ে নেব। ভ্যাকসিনটা এর মধ্যে নিয়ে যেতে হলে আমি এর মধ্যে একটু বাতাস দিয়ে দিই। এই যে দেখেন বাতাস দিয়ে দিলাম। এবার আমি এখান থেকে টানে নেব এটা। এই যে দেখছেন এটা অটোমেটিক আবার চলে আসছে।
এই যে সম্পূর্ণটা নেওয়া লাগবে, যেহেতু একটা 300 100 বেবির ডোজ। এই যে আমার ভ্যাকসিনটা নেওয়া কমপ্লিট। এবং ভ্যাকসিন সংক্রান্ত যতগুলো জিনিস আপনারা ব্যবহার করবেন প্রত্যেকটা জিনিস দূরে কোনো জায়গায় পুঁতে রাখার চেষ্টা করবেন। ভ্যাকসিনটা আমি পানির মধ্যে দিয়ে দিলাম, হালকা এভাবে নাড়াই নেবো। এবং এই যে আমার বরফ পানি আছে, এটা যেন হাতের স্পর্শে কোনোভাবেই গরম না হয়ে যায়। হাত এবং আপনার সবগুলো জিনিস সবসময় একটু ঠান্ডা রাখার চেষ্টা করবেন পানি দিয়ে, যেন ভ্যাকসিনটা কোনোভাবেই গরম না হয়। অনেক ইউটিউবার দেখি, বড় বড় ইউটিউবার, তারা পানির মানে রৌদ্রের মধ্যে আসলে ভিডিওটা করে। এখন কেন ওরা কীভাবে করে এটা আমার জানা নাই, সেটা ওনাদের ব্যাপার। যাই হোক, ওই বিষয়ে আমরা না যাই, আমি কীভাবে করি সেটা আপনাদের দেখাই। এইভাবে যদি মনে করি এখান থেকে কিছু পানি নিয়ে ভ্যাকসিন থাকতে পারে, ওখান থেকে আমি নেবো। আমি এখান থেকে কিছু পানি নিলাম, আবার এটা আমি আবার এই যে দেখেন ঠান্ডা পানির মধ্যে রাখছি, এগুলো কিন্তু ঠান্ডা পানি, এবং এটার মধ্যে আবারও দিলাম, যদিও দেওয়ার দরকার হয় না। এই যে দেখেন এই ফাইলের মধ্যে দিলাম এবং আমি আবার এখান থেকে সবগুলো টানে নেব। এই যে আমার ভ্যাকসিন কমপ্লিট, আর দরকার নাই, এটাতে দিয়ে দিলাম। আমার সিরিঞ্জেরও কাজ শেষ। এখন একটু পুশ করো। এই যে জাস্ট নিপুল, হ্যাঁ নিপুলটা পর্যন্ত কিন্তু আমি ঠান্ডাতে রাখছি, যেন কোনো কিছু ভ্যাকসিনের যে টেম্পারেচার, ভ্যাকসিনের টেম্পারেচারের সঙ্গে কোনো কিছু যেন মিসম্যাচ না হয়, মানে সবগুলাই যেন সেম টেম্পারেচারে থাকে। এবং এই যে দেখেন এভাবে আমি ঠান্ডা পানিতে ন্যাকড়াটা এভাবে জড়ে নিলাম। আমি এটা আমার মন গড়া না, আমার যখন মুরগির ফার্ম ছিল অনেক বড় বড় খামারি ডক্টর আসতে ভ্যাকসিন দেওয়ার জন্য, তাদের কাছ থেকে দেখা, তাদের কাছ থেকে আমার শেখা এইভাবে। হ্যাঁ এইভাবে দেখেন, এই যে আমি এইভাবে একটা ড্রপ চোখে দেবো এবং আমি এটার মধ্যে যে বরফটা নিয়ে রাখলাম এবং আরেকটা ন্যাকড়া আমি এখানে চুবাই রাখবো। একটা ন্যাকড়া সবসময় আমি অল্টার করবো এভাবে। হ্যাঁ একটা ন্যাকড়া আমি এখানে ভিজাই দিলাম। হ্যাঁ এখন আমি ভ্যাকসিন করবো, আপনাদের দেখাবো কীভাবে ভ্যাকসিন করি। এবং যেহেতু আমার ভিডিও করে ধরার মতো কেউ নাই, জিনিসটা একটু এলোমেলো হয়ে গেল, তো যাই হোক সে কারণে আন্তরিকভাবে দুঃখিত। আপনাদেরকে বোঝাতে পারে সেটা সক্ষম। ভ্যাকসিন সংক্রান্ত যা আছে সবগুলো আমি দূরে ফেলাই দেবো। হ্যাঁ এই যে আমার ভ্যাকসিন রেডি, আমি একটা ঠান্ডা পানির ন্যাকড়া দিয়ে এভাবে জড়াই নিচ্ছি এবং এটাই নিয়ম পারফেক্ট, এটা হচ্ছে নিয়ম। যা দেখছেন আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পারফেক্ট নিয়ম, এভাবে ঠান্ডা রাখা যেন ভ্যাকসিনের টেম্পারেচার কোনোভাবে গরম না হয়। এবং এই যে একটা অল্টারনেট ন্যাকড়া রাখলাম, এই ন্যাকড়া দিয়ে ব্যবহার করবো, কিছুক্ষণ পরে এটা নেবো আবার, দিয়ে এইভাবে মোড়াই নেবো। সঙ্গেই থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমি একটা মুরগি নিলাম, এই যে তার চোখ, সরি একদম, এই যে দেখেন মুরগিটা যখন ঢোক গিলছে ভ্যাক্সিন কমপ্লিট। এই যে এক ফোঁটা মুরগিটা ঢোক গিলবে, এই যে দেখেন ঢোক গিলছে, এটা চলে গেছে ওর ভিতরে শ্বাসতন্ত্র দিয়ে ওর মুখে চলে গেছে। এই যে দেখেন ওর ঢোক গিলছে, ঢোক গিলার পরে ছাড়বেন। অনেকে দেখি ধরে মারে ছাড়ে, ধরে মারে ছাড়ে, এভাবে কোনো দরকার নেই। হ্যাঁ, জাস্ট এভাবে মুরগিটা হাতের মাঝে নিলেন, একটা ড্রপ দিলেন, এই যে দেখেন মুরগিটা ঢোক গিলছে, ভ্যাকসিনটার শরীরে চলে গেল। এটা হচ্ছে BCRDV ভ্যাক্সিন। হ্যাঁ, এই যে দেখেন ঢোক গিলে নিল। আপনারা এভাবে করার চেষ্টা করবেন, আমি যেভাবে দেখালাম সেটা 100% পারফেক্ট। এবং এটা যখন এখনও ঢোক গিলেনি, আমার হাতে আছে। এবং আমি যেরকম বাঁ হাতে মুরগি নিচ্ছি, মুরগির ডান চোখে ভ্যাক্সিন যাচ্ছে। আপনার পরবর্তী ভ্যাকসিনটা কিন্তু আমাকে ডান হাতে, এসব টপিকসগুলো ছোটোখাটো বিষয়গুলো আপনাদেরকে বলবে না, ডান হাতে ভ্যাক্সিন নেবেন। এবং এই যে ঢোক গিলছে, থামাও। আরেকটা জিনিস আপনাদের শেয়ার করে দিই, অনেকে মুরগিকে মুখের মধ্যে এক ফোঁটা দেয় বা অনেকে পানির সঙ্গে দেয়, সেটা কিন্তু পারফেক্ট না, কারণ সব মুরগি নাও খাইতে পারে সেই সময় পানি। কিন্তু এটা যদি আপনি নিজের হাতে একটা একটা করে দিচ্ছেন, এটা কিন্তু পারফেক্ট। এই যে দেখেন মুরগি ঢোক গিলে ফেলছে, হ্যাঁ, এটা শরীরের কাজ, ভ্যাকসিনটা মিশে গেল। এবং আমি দেখেন নিচে পানির ফোঁটা, প্রথমে আমি ওখানে কিছুটা দিছিলাম আমার ওয়াইফকে এটা নিয়ে আসতে বলে, আমার প্রস্তুতি ছিল না যদিও। আজকে এখন অনেক রাত, প্রায় 12টার মতো বাজে, আমার দোকান থেকে আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে। দেখেন এই যে ঢোক গিলে নিচ্ছে, ঢোকটা গিলার পরে যখন ভ্যাকসিনটা চোখের কাছ থেকে মিলাই যাবে, তারপরে আপনার মুরগিটা ছাড়বেন। এই যে দেখেন, ও এই যে ঢোক গিলে নিচ্ছে। এটা হচ্ছে নিয়ম, কারণ অনেকে পানির সঙ্গে দেয়, মুখে দেওয়া যায় কিনা সেটা আমি জানি না, আমি দেখিনি কোনোদিন মুখে দিতে। এই যে দেখেন ঢোক গিলে নিচ্ছে। আচ্ছা, এবং আমার ন্যাকড়াটা পরিবর্তন করার সময় হয়ে গেছে। ভিডিও আমার ওয়াইফ ধরছিল, সে এখন আর পারবে না, তাকে আমাকে ন্যাকড়াটা দিতে হবে। এই যে ঢোক গিলে নিল, রাখো, রাখো, এখানে শার্ট কেটে দাও। তো ভিউয়ার্স, আমার ভ্যাক্সিন করা কমপ্লিট। এই যে দেখেন ভ্যাক্সিন আমার অনেকখানি বেঁচে গেছে। অনেকেই আবার যদি মনে করেন যে এটা দেখে পরবর্তীতে দেওয়া যাবে কিনা, সেটা কোনোদিনও না। আমার এটা 100 ডোজ, আমার মুরগি আছে 79টা, সবগুলোকে করা কমপ্লিট। এই যে দেখেন, এখন আমি যেহেতু বলেছিলাম অন্যদিন যে মেডিসিন দিই সেগুলোর ভিডিও তো আমার দেওয়াই আছে। আজকে 6 দিনের দিন, এবং আজকে সারাদিন কিন্তু আমি এদেরকে শুধু AD3 পানি দিচ্ছি, সকাল থেকে AD3, এবং এখন ভ্যাক্সিন করলাম, এখন AD3 পানিটাই দিব এদেরকে, হ্যাঁ, দিয়ে রেখে দেবো। তো ধন্যবাদ আপনাদেরকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আশা করি ভ্যাক্সিন বিষয়ে আপনাদের আর কোনো দ্বিমত বা কোনো কিছু জানার থাকলো না। যদি থাকে ইনশাল্লাহ কমেন্টে জানাবেন, যতটুকু পারি ইনশাল্লাহ হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।